হ্যালো স্টুডেন্ট, আজ পূরক কোণের বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের আজ কমপ্লিট করে দেবো। আজকের আমরা সাতের দাগে করব। বলছে সায়ন্তনী একটি সরলরেখা এ বি আঁকলো। তাহলে আমি একদম প্রথমে একটা সরলরেখা এ বি আঁকি, সাতের দাগ দিলাম, একটা সরলরেখা আমি এ বি আঁকলাম, এ বি। এবার তার তারপরে কি বলেছে না, আমি সেই সরলরেখার উপর কোনো বিন্দু পিতে অপর একটি রশ্মি পি কিউ আঁকলাম। তাহলে আমি এই সরলরেখার উপর একটা বিন্দু পি নিলাম, অপর একটা রশ্মি আঁকলাম, এই পি বিন্দুতে একটা রশ্মি আঁকলাম। তাহলে তারপরে কি বলেছে, এর ফলে দুটি সন্নিহিত কোণ বিপি কিউ ও এপি কিউ তৈরি হলো। তাহলে বি বি পি কিউ, তাহলে নিশ্চয়ই এটা কিউ হবে। বি বি পি কিউ মানে এই কোণটা, এবং তারপরে কি বলেছেন এ পি কিউ মানে এই কোণটা। তাহলে একটা সাধারণ বাহু, তার দুপাশে দুটি কোণ, তাহলে সন্নিহিত কোণ হলো। এবারে কি বলছে, চাঁদার সাহায্যে বলছে এই কোণটা আর এই কোণটা, মানে B P Q R A P Q এর পরিমাপটা লিখতে বলছে। ওকে, লিখে কি করতে বলছে না, পি কিউ আর বি, তার মানে এই কোণটা। তাহলে আমি এখানে এটাকে আমি যোগ করে দিতে পারি। আচ্ছা, আমি এইখানটায় ধরো আমি এটা অ্যাকচুয়ালি এ বিটা ধরো আমি এই জায়গাটা দিলাম। ওকে, এ আর এটা বি, ক্লিয়ার? এটা তাহলে বাদ। আচ্ছা, তাহলে আমি এটা যোগ করে দিচ্ছি, এটাও যোগ করে দিচ্ছি। তবে আমার দেখো তাহলে যেটা প্রশ্নে চেয়েছে যে বি পি কিউ আর হচ্ছে এ পি কিউ, মানে এই কোণটার এই কোণটার পরিমাপ লিখতে বলছে। তাহলে আমি লিখতে পারি যে অতএব কোণ কি হবে না বি পি কিউ সমান কত আর কোণ এ পি কিউ হলো। তাহলে এই কোণটা বি পি কিউ, আমি দেখো চাঁদা বসাচ্ছি, ওকে, তাহলে বি পি কিউ, তাহলে এটা একদম এই যে এইটা এইখানে কোনটা একটু দেখতে সমস্যা হচ্ছে, এই জায়গাটা হবে। তাহলে দেখো আমি এই বি এ পি কিউ এই সরলরেখাটাকে একটু বাড়িয়ে দিয়েছি যাতে একটা মাপটা নিতে সুবিধা হয়। তাহলে দেখো শূন্য থেকে মানে জিরো থেকে শুরু হচ্ছে, তাহলে এই যে দাগটা এখানে, তাহলে এটা সত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, হলো তাহলে বি পি কিউ ছিয়াত্তর ডিগ্রি। তাহলে এ পি কিউ তাহলে কত হবে, A P Q, A P Q তাহলে এদিক দিয়ে দেখো এ পি কিউ মানে একশো এক দুই তিন চার পাঁচ হলো একশো পাঁচ, একশো এক দুই এক দুই তিন চার, একশো চার ডিগ্রি, তাহলে হলো একশো চার ডিগ্রি হলো। এরপরে কি চেয়েছে বইতে, তাহলে এই দুটো বার করে নিয়েছি। এবার বলছে চাঁদার সাহায্যে বিপি কিউ আর এপি কিউ পরিমাপটা লেখা হয়েছে। এবারে P Q B R P Q A যোগ করতে বলছে, মানে P Q B R P Q A মানে এই কোণটা যুক্ত এই কোণটা হলো। তাহলে ওই ওই দুটো কোণ এবারে আমাকে মাপতে হবে। এবারে আমাকে কি করতে হবে, এই কোণটা যুক্ত এই কোণটা। তাহলে আমি খাতাটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখো আমি যদি এইভাবে বসাই, একদম প্রথমে P Q B, P Q B এই কোণটা প্রথম, দেখো একদম মিলে গেছে। তাহলে পি কিউ বি যেটা আমরা দেখছি মোটামুটি চল্লিশ, দেখো এই যে পি কিউ বি, তাহলে এইটা এই যে চল্লিশ, দেখলে দশ কুড়ি তিরিশ চল্লিশ। আর এই কোণটা এটা মেপে নিচ্ছি, দেখো এটা দেখো তিরিশ, তাহলে চল্লিশ প্লাস তিরিশ, তাহলে চল্লিশ ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি সমান কত হবে? সত্তর ডিগ্রি। এই পর্যন্ত। এর পরের অঙ্কটাতে আমরা এর পরের অঙ্কটা দেখো বলেছে আটের দাগে শাকিল দুটি সন্নিহিত কোণ এ বি সি ও এ বি ডি অঙ্কন করলো। ওকে, এবারে যাদের সমষ্টিগত একশো আশি ডিগ্রি। আমিও শাকিলের মতো A B C O A B D অঙ্কন করে এঁকে দেখি ডি বি সি বিন্দু তিনটি একই সরলরেখায় আছে কিনা। ব্যাস, তাহলে আমি তাহলে শাকিলের মতোই আটের দাগে একটা প্রথমে সরলরেখা আঁকছি। তাহলে আমি সি ডি নাম দিয়ে দিয়েছি, তার কারণ বলেছে A B D, A B C এদিকে এ বি সি হবে, তাহলে এ বি ডি হবে, তাহলে সি ডি সরলরেখা নিতে হবে। তা এর ওপর একটা তাহলে ধরো এ, তাহলে আমরা A B D R A B C দেখো দুটো কোণ, তাহলে একটাই সাধারণ বাহু, তাহলে এই দুটো কোণ, এই কোণটা আর এই কোণটা অবশ্যই তাহলে কি সন্নিহিত কোণ। তাহলে এখানে এইটা আমি ধরলাম শাকিল এঁকেছে, শাকিল। এবারে আমি একটা ধরো আঁকবো, তো এই একই ধরো আমার মতো করে ধরো আমি একটু আমি ধরো আঁকলাম, এটা কিছু না, সিডি হলো। তো আমি একটা সাধারণ বাহু যদি আঁকি, হলো। তাহলে এখানে বি ছিল, আচ্ছা এখানটা তাহলে বি দিলাম, তাহলে এ বি ডি এই কোণটা, আবার এ বি সি তাহলে এই কোণটা। এখানে কি দেখা যাচ্ছে সি বি ডি কি একই সরলরেখায় আছে? তাহলে এটাই প্রশ্ন ছিল যে আমি যেটা আঁকবো আমার আঁকা ছবিতে C B D C B D একটা সরলরেখায় আছে কিনা, অবশ্যই আছে। অতএব তাহলে কি লিখবে, অতএব দেখা গেল যে ডিবিসি বিন্দু তিনটি একই সরলরেখায় আছে। দেখো তাহলে আমি লিখে নিয়েছি যে দেখা গেল ডি বি সি আমার আঁকা আমার আঁকা ছবিটাতে ডি বি সি বিন্দু তিনটি একই সরলরেখায় আছে। ওকে, দেখো এরপরে আমরা চলে আসব দশের দাগের অঙ্কটাতে। দশ না নয়ের দাগে, নয়ের দাগের এই চিত্রটা দেওয়া আছে। বলছে এই চিত্রটা থেকে এক্স এর মান নির্ণয় করতে। আচ্ছা তোমরা দেখো এই এ বি একটা সরলরেখা, তো এই সরলরেখার ওপর পুরোটা সরল কোণ মানে কি একশো আশি ডিগ্রি, তার মানে কি আমি এটা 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 এই তিনটে যোগফল সমান একশো আশি ডিগ্রি লিখতে পারি। চিত্র থেকে আমি লিখতে পারি, তো এটা আমি এটাই লেখার চেষ্টা করছি। দেখো নয়ের দাগে তাহলে আমি কি লিখতে পারি নয়ের দাগে চিত্র থেকে, যে চিত্র থেকে পাই কোণ এ ও ডি প্লাস কোণ ডিওসি প্লাস কোণ বিওসি সমান একশো আশি ডিগ্রি। দেখো তোমাদের আমি যেটা বললাম এ ও ডি প্লাস ডিওসি এইটা প্লাস সিওডি, তাহলে থ্রি এক্স ডিগ্রি আশি ডিগ্রি আর এক্স ডিগ্রি এই তিনটেকে যোগ করব। তাহলে দেখো থ্রি এক্স ডিগ্রি প্লাস আশি ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি এখন একশো ডিগ্রি, তিনটে এক্স ডিগ্রি আর একটা এক্স ডিগ্রি, কটা এক্স ডিগ্রি হবে চারটে এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস আশি ডিগ্রি সমান কত হবে এটা একশো ডিগ্রি। তাহলে এক্স ডিগ্রি সমান তাহলে কত হবে একশো ডিগ্রি বাই ফোর সমান কত হবে পঁচিশ ডিগ্রি।
এক্সের মান চেয়েছিল, এটাই উত্তর। তার পরের অঙ্কটা দেখো, দশের দাগের অঙ্কটা বলছে এই ছবিটা আছে, এই ছবিটাতে এওপি মানে এওপি এই কোণটা বলছে বিওপি, বিওপি মানে এই কোণটা চেয়ে একশো আশি এ একশো চল্লিশ ডিগ্রি বেশি, মানে এই কোণটা এই কোণটার থেকে একশো চল্লিশ ডিগ্রি বেশি। তাহলে আমি কি লিখতে পারি যে এইটা প্লাস একশো চল্লিশ ডিগ্রি সমান এইটা, তাই না? এইটা প্লাস একশো চল্লিশ ডিগ্রি সমান এই কোণটা। তাহলে আমি সেটাই লিখবো যে বিওপি বা কেউ লিখতে পারো পিওবি প্লাস একশো চল্লিশ ডিগ্রি সমান তোমার হচ্ছে এওপি হলো। তাহলে বিওপি প্লাস একশো চল্লিশ ডিগ্রি আমি লিখছি দেখো, বিওপি প্লাস একশো চল্লিশ ডিগ্রি সমান এওপি, ক্লিয়ার? আবার আমরা এই ওই ছবি থেকেই কি লিখতে পারি বলো দেখি, যে এই কোণটা প্লাস এই কোণটা সমান একশো আশি ডিগ্রি লিখতে পারি, কারণ একটা সরলরেখার উপরে কোণ, সরল কোণ, সেটা কি একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে শুরু হয়ে এত দূর আসবে সেই একশো আশি ডিগ্রি, মানে বিওপি প্লাস এওপি সমান কি একশো আশি ডিগ্রি। আবার লিখতে পারি কি তোমার এওপি প্লাস বিওপি সমান একশো আশি ডিগ্রি, এটা ছবি থেকে লিখতে পারি। এবারে দেখো এওপির মানটা কিন্তু দেওয়া আছে, এওপির মানটা জানি, এই এওপির জায়গায় এই মানটাকে বসিয়ে দাও, কী লিখবো কোণ বিওপি প্লাস একশো চল্লিশ ডিগ্রি, এটা যাই এসে তাই থাকবে, একটা বিওপি আর একটা পিও, তাহলে বিওপি, তাহলে দুটো বিওপি, তাহলে টু বিওপি সমান কত হবে একশো চল্লিশটা মাইনাস হবে সমান কত হবে শুধু চল্লিশ ডিগ্রি, তাহলে অতএব বিওপি সমান কত হবে চল্লিশ ডিগ্রি বাই টু সমান কত হবে কুড়ি ডিগ্রি। এখানে তোমরা লিখে দিতে পারো যে এওপির মানটা যেহেতু বসিয়েছ, এটাকে হয়তো এক নম্বর সমীকরণ দিলে একদম প্রথম এখানে লিখ লিখে দিলে এক থেকে এওপি এর মান বসিয়ে পাই, হলো? তাহলে মাস্টারের বুঝতে সুবিধা হবে, হয়ে গেল। তারপরে আমরা এগারোর দাগে অঙ্কটাতে যাব। এগারোর দাগে কি ছিল না, আচ্ছা এখানে বিওপি কটা মান বার করতে বলেছে, হুম দেখে নিই আমরা আগের অঙ্কটায়। আচ্ছা বিওপি আর এওপির মান বার করতে বলছে, তাহলে বিওপির মানটা কুড়ি ডিগ্রি হলো, ওকে, এটা তাহলে বিওপি এইখানে তাহলে কুড়ি ডিগ্রি বসিয়ে দেবো, তাই না? বা তুমি এইখানে বসিয়ে দাও, এইখানে কুড়ি ডিগ্রি বসিয়ে দাও, তাহলে একশো চল্লিশ আর কুড়ি একশো তোমার ষাট ডিগ্রি হবে, তাই না? ওকে, তাহলে অতএব লিখলে এক এ একে বিওপির মান বসিয়ে পাই, বিওপি এর মান বসিয়ে পাই, বিওপির মান কত কুড়ি ডিগ্রি প্লাস একশো চল্লিশ ডিগ্রি সমান কত এওপি মানে একশো ষাট ডিগ্রি সমান কোণ এওপি। ওকে, এইটা। এরপর আমরা এগারো দাগের অঙ্কটা শুরু করব। তারপরে দেখো দুটি সন্নিহিত কোণের মান পঁয়ত্রিশ ডিগ্রি ও একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কিভাবে অবস্থান করে সেটা আমাকে বার করতে বলছে। তাহলে আমি প্রথমে একটা সরলরেখা অঙ্কন করলাম, হলো। এবারে যে কোনো একটা জায়গায় বিন্দু নিলাম, প্রথমে কত বলছে পঁয়ত্রিশ, তাই তো, একদম প্রথমে পঁয়ত্রিশ। তাহলে এদিক থেকে নিচ্ছি, সুবিধা হবে। হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে আর কত বলছে একশো পঁয়তাল্লিশ। আচ্ছা পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ ডিগ্রি আর একশো পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করলে কত হয় দেখে নিই, দশ চার তিন সাত আট, একশো আশি ডিগ্রি। আচ্ছা তাহলে মানে টোটাল একশো আশি আশি ডিগ্রি, তাহলে পঁয়ত্রিশ, তাহলে পুরো এই যে এখানে হবে বাকি কোণটা, তাই না? তাহলে আমি এখানে যোগ করে দিই, এটা এই হয়ে গেল। ওকে, আমি নাম দিয়ে দিচ্ছি এ বি সি, এখানে ও দিয়ে দিয়ে দিলাম। তাহলে এই কোণটা কত ডিগ্রি হলো? এটা হলো পঁয়ত্রিশ ডিগ্রি। আর এই কোণটা কত ডিগ্রি হলো? এটা একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এবারে কি প্রশ্ন করেছে যে সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কিভাবে অবস্থান করে। সন্নিহিত কোণের এটাই সাধারণ বাহু হলো, কেন এই বাহুর বিপরীতে দুটো কোণ আছে। বহিস্থ বাহু দুটি মানে এইটা ও বি আর ও সি। তাহলে বহিস্থ বাহু বাহু দুটি কি একই সরলরেখায় আছে, তাই না? এই যে কোণ দুটোর বহিস্থ বাহু দুটো, এই কোণের এইটা আর এই কোণের এইটা, তাহলে বহিস্থ কোণ দুটি, তাহলে কি লিখবো আমরা? বহিস্থ কোণ দুটি একই সরলরেখায় আছে। ওকে, তোমরা একদম শেষে এরকম লিখে দেবে যে চিত্রে সন্নিহিত কোণ দুটির, এই কোণটার এই কোণ দুটোর বহিস্থ বাহু দুটি বিও এবং ও সি একই সরলরেখা, মানে একই সরলরেখায় আছে, এইটুকু। এরপরে বারোর দাগে, এরপরে দেখো বারোর দাগে এই চিত্রটাতে বলছে পাশের ছবিতে ও এ এবং ও ই ওই কিভাবে অবস্থান করে। আর চিত্র দেখেই বোঝা যাচ্ছে যে একই সরলরেখায় আছে, কিন্তু তোমাকে দেখাতে হবে অঙ্ক করে। তো আমি কি লিখতে পারি তাহলে সিওডি সিওই যদি আমি এরকম লিখি, কোণ সিওই এবং কোণ সিওএ দুটোকে যোগ করলে আমরা কি লিখতে পারি? অবশ্যই একশো আশি ডিগ্রি হওয়া উচিত, তাই না? তোমরা দেখো আমি লিখি যে সিওই plus C O A. ছবি দেখিয়ে আমি লিখছি। তাহলে সিওইকে লিখতে পারি তো কোণ C O D plus D O E plus C O ইকে লিখতে পারি কোণ সি ও বি প্লাস কোণ বি ও এ। সিওডি হচ্ছে একাশি ডিগ্রি, ডিওই হচ্ছে চব্বিশ ডিগ্রি, আর সিওবি পঞ্চান্ন ডিগ্রি প্লাস বি ও এ, ওহো হো বি ও এ এটা তোমার হবে কুড়ি ডিগ্রি। এটা যোগ করলে পাঁচ আর নয় দশ, একশো পাঁচ ডিগ্রি প্লাস এ দুটো যোগ করলে পঁচাত্তর ডিগ্রি সমান দেখো একশো আশি ডিগ্রি হচ্ছে। অতএব তাহলে কি লিখতে পারি? অতএব না কোণ সিওই এবং কোণ সিওএ কি একে অপরের সম্পূরক কোণ, সম্পূরক কোণ। অতএব ও এ এবং ওই একই সরলরেখায় অবস্থিত, ও এ এবং ওই অবস্থিত। ওকে, তো আজকে তোমাদের অষ্টম শ্রেণীর পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ চ্যাপ্টারটা এখানেই শেষ হলো। আমরা পরের ভিডিওতে তোমাদের পরের চ্যাপ্টারগুলো পরপর আনবো। সবাই ভালো থাকবে, ঠিক আছে, রাখি।